ধরিন না, দেখছো ঘামাচাগুলো কিভাবে উঠতেছে। এবার রোদ্রে ওকে দিলে একটা গেঞ্জি, ফুল গেঞ্জি পরা হিসেবে দিতে লাগে। আমার আছে, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, আমার আছে, মাকে দাও বাবা, মাকে দাও, মাকে দাও,
জামা জুতো দাও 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 আমাকে দাও।
মাকে দাও।
তো এদিকে বন্ধুরা মা বলছিল আনারস খাবে, তো ওই যে তানিশ হচ্ছে আনারস নিয়ে আসলো বাজার থেকে, আর তার সাথে হচ্ছে কিছু সবজি খরচা নিয়ে আসলো। তো এদিকে আনারসটাও কেটে দিচ্ছে। তো আসলে আমি এদিকে পুচকুকে দেখাতে এদিকে রান্না বান্না এই কাজকর্ম এগুলোতে ব্যস্ত, তাই ওই কেটে দিল আনারস, সাথে একটুখানি লঙ্কা টঙ্কা দিয়ে মেখে দিল, যেহেতু জ্বরের মুখ সেই জন্য আর কি লঙ্কা একটুখানি নুন তারপর হচ্ছে এগুলো আর কি মেখে টেখে দিল। তো এখন আর কি বললো যে তুমি খাবা, তো আমার আসলে খেতে ইচ্ছা করছে না, তো আমি বললাম যে না। তো ছেলের জন্য দুই টুকরা রাখলো আর ও দুই টুকরা খেলো, আর পরে যে মাকে দিয়ে দিল। তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। এর আগের দিনের ভিডিওতে তোমরা অনেকেই, আমি একটা ভিডিও দিয়েছিলাম যার কারণে তোমরা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছো। তো ভাবলাম যে না, এগুলো তোমাদের বলা উচিত, কারণ যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, তো তোমাদের সাথে আমি সমস্ত কিছুই শেয়ার করি, সুখ দুঃখ ভালো লাগা খারাপ লাগা, তার সাথে অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিসও শেয়ার করি। তো আজকে শেয়ার করব। তো এদিকে দেখো আমি ছেলেকে হচ্ছে স্নান ধান করি এদিকে খাওয়াতে নিয়ে গেলাম, অনেকক্ষণ খেললো। আর মা এদিকে পেছনে এই যে একটা চাংড়া, তোমাদের দাদাভাই ওই পেছনের চাংড়াটা এই এইদিকে নিয়ে আসছে, তো ওইখানে শুয়ে আছে, তো এইখানে এই যে চাংড়াটা দিবে। তো সত্যি কথা বলতে দেখাশোনা করা বা ওষুধ এনে দেওয়া এই সমস্ত কিছু ওই করছে। তো এদিকে হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, দুপুরের ঘুম। আর আমার হচ্ছে কোনো কাজই হয়নি, না স্নানটা সকালবেলা একবার করেছি, কিন্তু এই কাজগুলো করার পরে আবার স্নান করতে হবে। এদিকে জামা কাপড় যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, পরশু দিন তার আগের দিন বৃষ্টি হয়েছিল, তো এই দুই দিনে তো রৌদ্র উঠেনি, তো আজকে রৌদ্র উঠেছে। সকাল সকাল যে জামা কাপড়গুলো দিয়েছি সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলো তুলে তারপরে এদিকে চলে আসলাম। দুপুরবেলা তো সবার খাওয়া হয়ে গেছে, তো ভালো করে আর কি যেই তরকারি বা ভাত বেঁচেছে সেগুলো ছোট ছোট, যেহেতু অল্প অল্প বেঁচেছে তো ছোট ছোট বাটি টাটি এগুলোর মধ্যে রেখে বড় বড় জিনিসগুলো ধুয়ে ফেলবো। তো যার জন্য এই যে এখানে রান্না করেছিলাম হচ্ছে মাছ ভাজা, আরও কী কী জানি করেছিলাম ওগুলো, তারপরে কড়াইতে তরকারি আছে সেগুলো সমস্ত কিছু ছোট ছোট বাসনে রেখে কড়াই টড়াই সমস্ত কিছু মেজে নেব, কারণ রাতের বেলাও আমাকে রান্না করতে হবে। তো যাই হোক, এদিকে ছেলে ঘুমোচ্ছে আর ঠাকুরকে বলছি একটুখানি যাতে বেশি ঘুমায়, কারণ যতক্ষণ ও বেশিক্ষণ যদি ঘুমাইতে পারে তাহলে আমার সমস্ত কাজ হয়ে যাবে। তো আজকে আর তোমাদের সাথে রান্না বান্নাগুলো শেয়ার করিনি, কারণ তাড়াহুড়ো করে রান্না করলাম, বুঝতেই পারছো একা একা রান্না করাটা কোনো ব্যাপারই না, কিন্তু ওই যে দুরন্ত একটা ছেলে আছে আমার, ওকে নিয়ে করা, এখন যেহেতু সবারই জ্বর, নিতে তো কেউ পারছে না, বাবাও নিতে পারে না, মাও নিতে পারে না একদমই। তো তোমাদের দাদা ভাইও যতটুকু রাখে, ছেলে মানুষ আর কতক্ষণ রাখবে বলো, পাঁচ মিনিটের বেশি তো রাখতে চায় না। তো যাই হোক, সেই জন্য আর কি। তো এদিকে দেখো যে খরচাগুলো নিয়ে এসেছিলো সেগুলোও ঢালতে পারিনি, তো এখন এই যে ঢেলে নিলাম বেগুন, তারপর হচ্ছে আলু, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর এই ওগুলোকে কি জানি বলে চিচিঙ্গা না কি আমি অতটা ঠিক জানি না, তো ওগুলো নিয়ে আসছে, তো ওগুলো আর কি রাখলাম একটা ঝুড়িতে। আর আলু, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কাগুলো একটা ঝুড়িতে রাখলাম। এই লঙ্কাগুলো না বেশ ঝাল, ট্যাপা ট্যাপা লঙ্কাগুলো বেশ ঝাল, মানে একটা লঙ্কা যদি সেদ্ধতে মাখা হয় বেশ সুন্দর হয়ে যায়। তো যাই হোক, এর আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম সেটা দিয়েছিলাম হচ্ছে যে শাশুড়ি মা ওরা কাজ করে, তো এই নিয়ে আর কি দিয়েছিলাম। তো ওখানে অনেকেই কমেন্ট করেছো যে দেখো তোমার শাশুড়ি মার অনেক বয়স কম, এখনও সেরকম বয়সই হয়নি, মানে বুড়ি হয়ে যায়নি, তো এখনও কাজ করতে পারে, এমন না যে করতে পারবে না বা একদমই বয়স হয়ে গেছে, আর কাজকর্ম করলে শরীর ভালো থাকে। হ্যাঁ, সেই কথাটা একশো বার ঠিক, কাজ করলে শরীর শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, সেটা আমি একশো বার মানি। কিন্তু কি বলতো, যখন বাইরে যদি কাজ করতে যায় না, তখন পাঁচজনে পাঁচ কথা বলে। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষের অনেক লোকের অনেক কথা, যে হ্যাঁ ছেলে ছেলের বউ কি কিছু দেয় না, সেই জন্য কাজ করতে যায়, হ্যান ত্যান, নিজের কানেও তো শুনতে পারি। তো যখন তোমরাই ধরো না কেন, যখন এই কথাগুলো শুনবে তখন কি তোমাদের খারাপ লাগবে না বলো? নিশ্চয়ই খারাপ লাগবে। তো সেই জন্যই আমি ওই কথাগুলো বলেছি। আর রইলো তোমরা বলেছিলে যে শাশুড়ি মাকে হাত খরচা দিও, তো এখানে একটা কথা বলি বন্ধুরা, আমি আমাদের কিন্তু এক্সট্রা কোনো ইনকাম বা এক্সট্রা কোনো কাজ নেই, যেহেতু এখনও তোমাদের দাদাভাই কিছু করে না। এখন তোমরা অনেকে বলবে তাহলে তানিশকে কিছু করতে বলো, সেই প্রসঙ্গে পরে আসছি। তো যেহেতু এখনও কিছু করে না, আমার টোটাল খরচাটাই বা টোটাল সমস্ত কিছুই কিন্তু আমার ইউটিউব থেকে আসে। যতটুকুই আসে এটা দিয়েই আমার চাল কিনে আনতে হয়, ডাল কিনে আনতে হয়, একটা সংসার চালাতে তোমরা জানো কতটা খরচা হয়, আমার আর নতুন করে বলতে হবে না। তারপরে একটা ছোট বাচ্চা আছে, ওর পিছনে তো মানে কতটুকু খরচা হয় সেটা তোমাদের আর আমার বলতে হবে না, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানোই যে একটা বাচ্চার পেছনে কত খরচা হয়। ওর এক্সট্রা খাবার আনতে হয়, তারপরে ওর প্যাম্পাস আনতে হয়, মাসে মাসে তো শরীর খারাপ লেগেই থাকে, জ্বর সর্দি, ওর পেছনে নাই করেও আমাকে কিছু একটা রাখতে হয় প্রতি মাসের জন্য। তারপরে আবার আসে গালামাল খরচা, কাঁচামাল খরচা, ঠিক আছে, সমস্ত কিছু, একটা কলগেট সার্ফ থেকে শুরু করে সব সব। তো এর মধ্যে আমার হাত খরচা বলতে আমি কাউকে এক্সট্রা করে দেবো সেরকম আমার একটা টাকাও থাকে না। প্রতি মাসের টাকা প্রতি মাসেই শেষ হয়ে যায়, আমি না এক টাকা জমাতে পারি না কিছু। যদিও বা আমার হাতে মানে এক্সট্রা কোনো টাকা থাকে না, কারণ আমাকে কিস্তিও দিতে হয়। কারণ আমার মাসে মাসে নিজে একটা গ্রুপ করি, সেলফ হেল্প গ্রুপ, সেখানে আমাকে মাসে মাসে টাকা জমাই কিছু, সেটার জন্য দিতে হয়। প্লাস আমি পুচকুর অন্নপ্রাশনের লোন নিয়েছিলাম, সেই লোনটা একটা লোন শোধ করেছি, আর একটা লোন এখনও চলছে, তো সেই লোনটা শোধ করতে হয়। তো বুঝতেই পারো আমাকে কত দিকে সামলাতে হয়। তো সেই সামলিয়ে সমস্ত কিছু করে আমার হাতে মাস গেলে এক টাকাও থাকে না। আমি কিভাবে হাত খরচা দিব? আজকে যদি আমার ইনকামটা বেশি থাকতো তাহলে কিন্তু আমি হাত খরচা দিতে পারতাম। তো এই জন্য আমি কোনো হাত খরচা এক টাকাও আমি কাউকে দিতে পারবো পারবো না বলতে এই মুহূর্তে পারবো না। যদি কোনো দিনও ভবিষ্যতে আমার সেরকম সামর্থ্য হয় বা সেইভাবে আমার যদি কোনো দিনও সেই জায়গায় পৌঁছাই তখন আমি নিশ্চয়ই দেবো। আপাতত আমি তো এখন কিছুই দিতে পারবো না। এবার রইল, অনেকেই যারা গ্রামে থাকো তারা জানো সরকার থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেয় মাসে মাসে হাজার টাকা করে। তো মা কিন্তু মাসের টাকা মাসে তোলে না, কারণ মার টাকা সেরকম দরকার পড়ে না তোলার মতো। তো মার টাকাটাগুলো থাকেই, মা যখন মন যায় মা তোলে, তুলে নিজের মতো করে খরচা করে, ঠিক আছে। তো এই আর কি, তো এই আর কি বলার ছিল তোমাদের। আগে তো লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা করে দিত, এখন হাজার টাকা না বারোশো টাকা করে দেয়। তো এই আর কি, তো সেই জন্যই আর কি আমি এখন টাকা দিতে পারবো না। যদি আমার সেরকম সামর্থ্য হয়, ভগবান মুখ তুলে চায়, আমার বর যখন কিছু করতে পারবে আমি তখন দেবো। এবার রইলো বাকি তানিশকে কিছু করতে বলো। আমি জানি এইখানে এই কোশ্চেনটা অনেক অনেকেই বলবে। তো দেখো, আমরা থাকি গ্রামে, আর গ্রামে কিছু কাজ কাজের অনেক অনেক অপশান থাকে না। ওইখানে ছোটো ছোটো কোম্পানিও নেই বা কোনো মলও নেই বড় বড় যে এখানে একটা যে কোনো কাজে ঢুকবে। কাজ করতে গেলে সেরকম শহরে যেতে হবে, আর শহরে গিয়ে প্রথম প্রথম তো আর কাজ পাবে না, বাড়ি ভাড়া করে থাকতে গেলে প্রচুর টাকার প্রয়োজন।
শুভ বিকেল বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরুই করা হয়নি সকাল থেকে, তো যাই হোক যখন থেকে শুরু করেছি তখন থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, মানে এইভাবে ভয়েস দিতে সামনে আসা হয়নি। নর্মালি তো ডেলি কাজকর্ম যা ছিল সব শেয়ার করলাম। আজকে আর রান্নাবান্না শেয়ার করলাম না। আজকে ভাবলাম যে রান্নাবান্নার বাইরে যেই কাজগুলো করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, মোটামুটি সমস্ত কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট। পুচকু এখন ঘুমোচ্ছে, সেটা হচ্ছে দুপুরের ঘুম ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে থুয়ে এই বাকি সমস্ত কাজ বাজ সমস্ত কিছু করে নিলাম। তো এখন হচ্ছে সিঁদুরটা পরবো আগে সবার আগে, আর এইটা ম্যাচিং করে ওই যে সেটা পরেছিলাম মানে নাইটিটা, ওটার সাথে এই টিপটা, তো এটা খুলে এখন একটা লাল কালারের টিপ পরবো, পরে তারপরে চুলগুলো এখন আর আঁচড়াবো না, কারণ ভেজা চুল আঁচড়ালে লাগে চুল আরও বেশি ওঠে। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে আমি ওই আদিবাসী হেয়ার অয়েলটা ইউজ করি কি না। হ্যাঁ, এখনও করি, কিন্তু এখন কি হয় আগের মতো সেইভাবে করা হয় না। আগে যেরকম সপ্তাহে তিন দিন দুই দিন করতামই, এখন সেটা একটুখানি গ্যাপ হয়ে গেছে, ভুলে যাই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মনে থাকে, কিন্তু শরীর আর দেয় না, ইচ্ছে করে না, সেই জন্য আর করা হয় না। তো আজকে শ্যাম্পু দিয়ে দিলাম, কারণ ওদিকে ড্রেনের ওই সাইডটা পরিষ্কার করলাম, কলে পাড়ে ওই ড্রেন সাইডটা, ওদিকে জলটা আটকে গেছিলো, কারণ পাতা পোতা অনেক কিছু জমা পড়েছিল, তো তো ওই ড্রেনটা পরিষ্কার করলাম। তো মাথায় শ্যাম্পু না দিলে কীরকম লাগে, তো সেই জন্য শ্যাম্পুটা করে নিলাম। তো চলো এখন ঘরে গিয়ে এক মানে ঢিপ কাপড় আছে, যে কাপড়গুলো শুকিয়েছে কালকে পরশু, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয়েছে, তো কালকে পরশুর জামা কাপড়গুলো আজকে শুকিয়েছে, আজকে রোদ্রু উঠেছে, তো ওই জামা কাপড়গুলো এখন গোছাবো। তার আগে সিঁদুর পরবো, সিঁদুর পরে জামা কাপড়গুলো গোছাবো। তো গোছাতে আমার মনের আত্মবিশ্বাস আমার ছেলে উঠে পড়বে, তারপরে আবার ওকে নিয়ে গাড়ি চলবে, ঠিক আছে। তো চলো ঘরে যাই, একটু ক্রিম লাগাই, একটু শরীরের মানে শরীরটাকে বিছানার মধ্যে ঠেকাই, তারপরে তোমাদের সামনে।
তো আমার একটা লোন আছে, আমি তোমাদের বললাম, সেই লোনটা শোধ হোক, তারপরে আস্তে আস্তে একটা ঘর বানিয়ে রেখেছি ফার্মের, সেই ফার্মটা যখন দিতে পারবো তখন হাতে কিছু টাকা আসবে, তখন আমি সবাইকে হাত খরচা বলো সমস্ত কিছু আমি চালাতে পারবো। এখন যতটুকুই পারি অসুখ বিসুখ হলে ওষুধ এনে দেওয়া, তারপর জামা কাপড় এনে দেওয়া, এগুলো তো দেই বলো। তো এই আর কি, সমস্ত কিছু মানে হাত দিয়ে হাত খরচা দেওয়া আমার পক্ষে সম্ভব না, এটাই তোমাদের বলার ছিল। তোমরা অনেকে তো ভালোভাবে কমেন্ট করেইছো, অনেকে খারাপভাবেও করেছো যে শ্বশুরমশাই শাশুড়িকে হাত খরচা দাও, তো এই জন্যই আর কি বলা তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করা, না হলে আমি শেয়ার করতাম না।
তো যাই হোক, এদিকে আমি দেখো স্নান ধান করে এদিকে চলে আসলাম সিঁদুর পরতে। সিঁদুরটা পরলে ব্যাস মুখটা অন্য অন্যরকম লাগে, সিঁদুর না পরলে কিন্তু দেখবে কীরকম লাগে জানি একটা বিবাহিত মেয়েদের। তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরে তারপরে হচ্ছে পুচকুকে আমি ঘুমিয়ে আছে, তো ভাবলাম যে আমি একটুখানি শুবো। যেই না শুবো সেমনি আমার ছেলে উঠে পড়েছে। তারপরে ওকে নিয়ে রাস্তায় একটুখানি ঘোরাঘুরি করে ওর খাবার বানাতে বানাতেই আমার এই সন্ধ্যা লেগে গেল। তারপরে সন্ধ্যাবাতি সাথে দিব। তো সিঁদুরটা পরে আমি চুলটা ছেড়ে দিলাম। সিঁদুর নাকি খালি মানে মানে এমনি চুলে দিতে নেই, মানে চুলের মধ্যে কিছু একটা দিয়ে মানে চুলটা বেঁধে তারপর সিঁদুর পরতে হয়। যেহেতু শ্যাম্পু করেছিলাম তো সেই জন্য চুলটা ছেড়েই দিলাম, কারণ চুলটা শুকিয়ে যায়, নাহলে না শ্যাম্পু করার পরে যদি চুলটা বেঁধে রাখি চুলটা একটা কেমন জানি গন্ধ করে। তো তারপরে যেই জামা কাপড়গুলো হচ্ছে বাইরে থেকে নিয়ে এসেছিলাম, যেগুলো শুকিয়ে গেছে, সেই জামা কাপড়গুলো ভাঁজ করব। ভাঁজ করে একটুখানি যেই না বিছানার মধ্যে মাথাটা ঠেকাবো, ব্যাস এমনি ক্যাঁ করে উঠবে। তো এটা বাচ্চাদের স্বভাবই, কারণ ওদের সময় তো ঠিকই ঘুমিয়েছে, ও যতটুকু ঘুমানোর ও ততটুকুই ঘুমিয়েছে। আমি কাজ টাজ করছিলাম তো ও তো উঠে পড়বে। তারপরে হচ্ছে ওকে নিয়ে বাইরে একটুখানি ঘুরতে যাব। তো
শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
তো এখন বাজতে চলছে মোটামুটি সন্ধ্যে প্রায় ছয়টার মতো। পুচকু আর ওর বাবা একটু ঘুরতে গেছিলো বাইকে করে। তো এই যে দেখো এগুলো নিয়ে আসছে, নুডলস, তারপরে বিস্কিট, যে আরেকটা বিস্কিট এগুলো নিয়ে আসছে পছন্দ মতো।
না।
কি খাও বাবা? কি খাও? বিস্কিট? বিস্কিট খাচ্ছ? কুটকুট বিস্কুট।
সন্ধ্যের সময় পুচকুকে একটু ওর বাবার কাছে দিয়েছিলাম। আর আজ হচ্ছে রবিবার, তোমাদের বলাই হয়নি। তো ওর বাবা যাবে হচ্ছে শিবের মাথায় জল ঢালতে আর কি, কি বলে ভোলে বাবার ওখানে। প্রতি বছরই যায় ও, তোমরা জানোই। এর আগের বছরও গিয়েছিলো, তার আগের বছরও গিয়েছিলো, তো এই বছরও আর কি যাবে। তো আমি এদিকে ওকে দিয়ে সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। ও মোটামুটি দশটা সাড়ে দশটা এরকম টাইমে রাত্রেবেলা যাবে, আর পরের দিন সকালবেলা চলে আসবে। তো বলছিল যে নিরামিষ খেয়ে দিয়ে যাবো, তো আমি বললাম ঠিক আছে।
দেখো খালি এই মশারিটা টানানোর জন্য আমি বিছানাটা করব। আর এই চার্জার, দুইটা চার্জার, তারপরে ওই ওইটার নিচে যে কত কি ঢুকাইছে, হ্যাঁ মা পড়বি, ওটার নিচে যে কত কি ঢুকাইছে এই ড্রেসিং টেবিলের নিচে, এই যে খালি মোটু পাতলু আমার নেল পালিশ দেখা যাইতেছে। তারপরে এই যে ড্রেসিং টেবিলের অবস্থা, এইখানে একটা কিছুও নাই, এটার মধ্যে অনেক কিছু ছিল, ফেস ওয়াশ টেস ওয়াশ শ্যাম্পু ট্যাম্পু, এখন কিচ্ছু নাই, সব কোথায় কোথায় বা ঢুকায় রাখছে। এখন এই যে এটা খোলার চেষ্টা করতেছে, হ্যাঁ এটা সার্ফ সার্ফ পড়ে যাবে।
হ্যাঁ, এখন এটা খোলার চেষ্টা করতেছে, এগুলা আর কি চেষ্টা। হ্যাঁ, এটা খোলার চেষ্টা করবে এখন। ওই দেখো হাতের নাগালে যা যা পাইতে। তুমি কেন এত দুষ্টু, কেন এত দুষ্টু? খালি পাঁচ মিনিট বলতেছি একটু লক্ষ্মী হয়ে থাক।
কালকে আর ভিডিওটা এন্ড করা হয়নি। দেখো তোমাদের দাদাভাই চলে আসছে পরের দিন, আর এখন বাজতে চলছে মোটামুটি সাড়ে এগারোটার মতো। পুচকুর জন্য এই যে ড্রাম, এটাকে ড্রাম না কি বলে জানি, এটা নিয়ে আসছে। তারপরে এই যে প্রসাদ নিয়ে আসছে, আর সন্দেশের মতো এগুলো। তারপরে হচ্ছে চিড়া নিয়ে আসছে, সুতা নিয়ে আসছে। তো বাড়ির সবাইকে প্রসাদ দিয়েছি। এখন জেঠিমা ওরা বাড়িতে ছিল না, ওরা গেছিলো হচ্ছে জ্যাঠতো বড় দিদির বাড়িতে, তো সেই জন্য আর সকালবেলা প্রসাদ দিতে পারিনি। তো দেখলাম সন্ধ্যের দিকে আসছে, তো এই যে এখন দিয়ে দিব আর কি, এই যে প্রসাদ, তার সাথে চিড়া, তারপরে আরও এই যে কী জানি নকুলদানা নিয়ে আসছে, আর হচ্ছে হাতে সুতা বাঁধা। তো আমরা যখন ছোটোবেলায় ছিলাম না, তখন আশেপাশের বাড়ির থেকে যখন ভোলে বাবা যেত, তখন এই সুতাগুলো আমরা মানে সবার কাছ থেকে নিতাম। সুতাগুলো বেশ ভালো লাগতো, আর পরার জন্য কি শখ ছিল। আর তোমাদের দাদাভাই আরও একটা জিনিস নিয়ে আসছে আমার জন্য, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। এই যে সুতোগুলো নিয়ে আসছে, তার সাথে নিয়ে আসছে সবুজ চুড়ি। তো দেখো শ্রাবণ মাস তো মোটামুটি শেষই, শ্রাবণ মাসটা পুরোটাই চলে গেল, সুতা পরতে সবুজ চুড়ি পরতেই পারিনি। তোমরা অনেকেই বলেছিলে যে মিতু কেন সবুজ চুড়ি পরছো না, কেন পরছো না। আসলে কাঁচের চুড়িগুলো তো তো পুচকুকে নিয়ে সবসময় না ও হুড়াহুড়ি করে, পাশ মানে গায়ে পড়ে যায়, কোন সময় যদি কাঁচের চুড়ি ঢুকে পড়ে শরীরে তখন কেটে যাবে, তো সেই ভয়ে আমি কিন্তু কাঁচের চুড়িগুলো পরিনি। তোমাদের দাদা ভাই আনছে, একটুখানি পরে।